আজকে আমি গোশত দিয়ে ভাত খাইছি, কত মজা করছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো সবাই? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আমি ঢাকা থেকে আমার দাদা বাড়িতে বেড়াতে আসি। এই জন্য আমার দাদা ভাই অনেক বড় বড় মুরগি কিনে আনছে। আমার দাদা ভাই অনেক বড় বড় মুরগি কিনে নিয়ে আসছে আমাদের জন্য। মুরগির গোস্ত দিয়ে পেট ভরে ভাত খায়, কিন্তু মুরগির গোস্ত অনেক স্বাদ। আমার ভাইও খুব পচা, শুধু নুন দিয়ে ভাত খেয়েছে। হুম? ভাত খেতে অনেক পছন্দ করে। আমার দাদু ভাই মুরগির পা অনেক খেতে পছন্দ করে, আর আমার বাবা শুধু মুরগির ই খায়, পাক খায়। আমার ফুপি অনেকগুলা ভাত খাইছে গোস্ত দিয়ে। আমরা দুইজনেই ভাত খাইছি, তুমি খাও নাই, আমি খাইছি। আমরা আজকে মসজিদে গিয়েছি। দেখো, আমি এই নীল গেঞ্জিটা পরে গিয়েছি, আর আমি জিন্স আর প্যান্ট পরে গিয়েছি। আমি মসজিদে গিয়েছি, তারপরে মসজিদে গিয়ে নামাজ পড়েছি। তার লেগে হুজুর আমাকে অনেকগুলা জিলাপি দিয়েছে, আমার ভাইয়াকে অনেকগুলা জিলাপি দিয়েছে, শুধু আমার বোনকে একটা জিলাপি দেয় না। আমি সবাইকে জিলাপি দিয়ে দিছি, আমার ভাগে একটাই আছে, আমি একটা খেয়ে ফেলেছি। কব আমার বোন তো ছোট, আমার বোনকে আমি জিলাপি দিই না। আমরা দুজনে বড় তো, আমরা দুজনে জিলাপি খেয়েছি। আমাকে অনেকগুলো জিলাপি দিয়েছে, ধন্যবাদ। আর আমার মেজো ফুপিকে একটা দিয়েছি, আমার ভাইয়াকে একটা দিয়েছি, আর আমার ফুপিকে একটা দিয়েছি, আর তাদের ফুপুকে একটা দিয়েছি, আর আমার ভাইয়াকে একটা দিয়েছি, আমি একটা খাইছি। আল্লাহ হাফেজ।